গোয়ালপোখর থানার আমবাড়িতে বিওপিতে বাংলাদেশের হামলায় জখম এক বিএসএফ জওয়ান। পালানোর সময় পাল্টা বিএসএফ ধারায় গ্রেপ্তার এক বাংলাদেশি। সূত্রের খবর, এদিন গোয়ালপোখর থানার আমবাড়ি বিওপি এলাকায় ঘাস কাটতে কাটতে অনুপ্রবেশ করার চেষ্টা চালায়। সীমান্তে থাকা বিএসএফ জওয়ান বাধা দেওয়ার চেষ্টা করলে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলে এক বিএসএফ জওয়ান জখম হয়। বিএসএফ জওয়ানকে জখম করে ঘটনাস্থল থেকে পালানোর সময় এক বাংলাদেশিকে গ্রেপ্তার করে বিএসএফ। ঘটনায় জখম অবস্থায় বাংলাদেশিকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা চিকিৎসার জন্য। অন্যদিকে জখম বিএসএফ জওয়ান বিহারের কিষানগঞ্জ মেডিকেল চিকিৎসাধীন রয়েছে বলে জানা গিয়েছে।
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।